বন্ধুরা, আজ একটি মজার ভিডিও বানাচ্ছি। সারা বিশ্ব থেকে যেভাবে দলে দলে ছুটে আসছে প্রেমের টানে বাংলাদেশে, কি আছে এমন বাংলাদেশের মানুষের মধ্যে, সেটাই আসলে বোঝার ব্যাপার। প্রেমের টানে বাংলাদেশে পালিয়ে এসে বিয়ে করলেন মার্কিন নারী। আমি সিঙ্গাপুরে ছিলাম বেশ কয়েক বছর। মূলত এলিজাবেথের সঙ্গে সম্পর্কটা শুরু হয় ওখান থেকে, ফেসবুকের মাধ্যমে। 2015 সালে বন্ধুত্ব শুরু। আমরা দুজনে খ্রিস্টান ধর্মের হওয়ায় আমাদের সম্পর্কটা আস্তে আস্তে প্রেমের সম্পর্কে রূপ নেয়। গত 2 জানুয়ারি এলিজাবেথ বাংলাদেশে চলে আসে। আমরা ওকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসি। পরবর্তীতে ধর্মীয় রীতি মেনে 6 জানুয়ারি আমাদের বিয়ে হয়। কথাগুলো বললেন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রাখালগাছি গ্রামের পঞ্চানন্দ বিশ্বাসের ছেলে মিঠুন বিশ্বাস। সম্প্রতি তিনি বাংলাদেশে চলে আসা মার্কিন নাগরিক এলিজাবেথের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তিনি আরো বলেন, এলিজাবেথ আমার সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ করতে না পারলে হতাশ হয়ে পড়তো। আমাদের সম্পর্কটা ওর বাবা মা মেনে নেয়নি। পরবর্তীতে আমি আমার বাবা মার সঙ্গে আলাপ করলে তেনারা আমাকে বললেন যে ঠিক আছে, ওকে বাংলাদেশে আসতে বলো, কিন্তু তারা ভাবেননি যে সত্যি এলিজাবেথ চলে আসবেন এবং আমাদের বিয়ে হবে। আমরা কিন্তু খুব সুখেই আছি। তৃতীয় ঘটনাটি ঘটেছে সিলেটে। প্রেমের টানে সিলেটে এসে ইসলাম গ্রহণ করলেন ব্রাজিলিয়ান তরুণী, এরকমই শিরোনামটি ছিল। ফেসবুকে পরিচয় সূত্র ধরে প্রেমের টানে সিলেটের জকিগঞ্জে এসেছেন লুসি ক্যালেন নামে এক ব্রাজিলিয়ান তরুণী। তার বাবার নাম সিডনি। ব্রাজিলের বাগজিয়াং এলাকায় তাদের বাড়ি। লুসি ক্যালেন সেখানকার একটি হাসপাতালে হেল্পলাইনে কাজ করতেন। ফেসবুকের মাধ্যমে 18 মাস আগে সিলেটের জকিগঞ্জের বিলাপের গ্রামের তৈয়ব আলীর ছেলে শাহেদ আহমেদের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। 3,25,000 টাকা দেনমোহর ধার্য করে মুসলিম রীতি অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এদিকে জকিগঞ্জের সুলতানপুর ইউনিয়নের বিলাপার গ্রামের ছেলে শাহেদের প্রেমে পড়ে ব্রাজিল থেকে তরুণী এসেছে এমন খবর এলাকায় ছড়িয়ে পড়লে এলাকাবাসী বিপুল সংখ্যক লোক সেখানে সমাগম হতে থাকে এবং খুব ভালোভাবেই তাদের এই সম্পর্কটা মেনে নেয়। 3 নম্বর ঘটনাটি হচ্ছে প্রেমের টানে মাগুরায় আসলেন অস্ট্রেলিয়ান নারী। সুদূর অস্ট্রেলিয়া থেকে মাগুরায় এসে সংসার পেতেছেন আসান ক্যাথরিনা। কাজী মারুফুজ্জামান চন্দনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ক্যাথরিনা। এলাকার মানুষকেও আপন করে নিয়েছেন তিনি। ক্যাথির প্রেম কাহিনী এখন সবার মুখে মুখে, তাকে দেখতে উৎসুক মাগুরাবাসী। তাদের সঙ্গে কথা হয় মাগুরা শহরের কলেজ পাড়ায়। আপালকালে ক্যাথরিনা বলেন, বাংলাদেশের মানুষ এত ভালো সেটা এখানে না আসলে হয়তো বা জানা যেত না। এদেশে এসে আমি খুবই খুশি। সবাই খুব বন্ধুসুলভ, সত্যি খুব ভালো লাগছে আমার। আমাকে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে শিশুরা, গ্রামের মানুষ এবং সকলেই খুবই ভালো।
4 নম্বর ঘটনাটি হচ্ছে প্রেমের টানে বাংলাদেশে কারাভোগ দুই প্রেমিক। বাবা মা সম্পর্ক মেনে না নেওয়ার প্রেমের টান নিজ দেশ ছেড়ে বাংলাদেশে আসা দুই ভারতীয় কিশোর 1 বছর কারাভোগ অবশেষে সোমবার নিজ দেশে ফিরেছে। তবে আইনি কারণে প্রেমিকাদের বাংলাদেশে রেখে যেতে হয়েছে। এরা হচ্ছে ভারতের 24 পরগনা জেলার হাবড়া থানার সালতিয়া পোস্ট এলাকার অপূর্ব বিশ্বাস ও আমিনুল ইসলাম। তারা দুজনেই বয়সে ছোট, একজনের বয়স 17 এবং একজনের 16। তাই তাদের সঙ্গে এমনটি হলো। যাই হোক, পরবর্তী প্রেমের ঘটনাটি কিন্তু আরো মজার। প্রেমের টানে ওমান থেকে 14 গ্রামে, ওমান থেকে বাংলাদেশ, তারপর কুমিল্লা 14 গ্রামের জগন্নাথ দিঘি গ্রাম পাড়ি দিয়ে দেওয়া হয়েছে অনেক দেশ সমুদ্র, ত্যাগ করা হয়েছে ধর্ম স্বজন, অভিযোগ করতে হয়েছে থানায়, ফিরে পেয়েছেন স্ত্রীর স্বীকৃতি। সোমবার গভীর রাতে বিয়েও হয়েছে, এখন সুখে আছেন স্বামীর সঙ্গে। একজন রিনার প্রেম কাহিনী এটি। জানা যায় বরিশালের বাকেরগঞ্জ উপজেলার কলসাটা গ্রামের কৃষ্ণকান্ত তালুকদারের মেয়ে রিনা রানী তালুকদার দীর্ঘদিন যাবৎ ওমানে ফার্নিচার ফ্যাক্টরিতে কর্মরত ছিলেন। সেখানে তার সঙ্গে পরিচয় হয় কুমিল্লার 14 গ্রামের। অতঃপর যা হবার তাই হয়েছে, বিয়ে হয়েছে, ঘর সংসার করছেন তারাও। ব্রাজিলিয়ান তরুণী সিলভার সঙ্গে সঞ্জয়ের বিয়ে, এই 6 নম্বর বিয়েটি কিন্তু আরো মজার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পরিচয় হয় অতঃপর প্রেম। ব্রাজিল থেকে ছুটে এলো প্রেমিকের বাড়ি রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর গ্রামে। খবর এলাকায় ছড়িয়ে পড়লে উৎসুক জনতা এক নজর দেখার জন্য ভিড় জমায় প্রেমিকের বাড়িতে। জনতা ঢল নামার কারণে বুধবার সকালে বালিয়াকান্দি থেকে ঢাকা রওনা হন ব্রাজিল কন্যা। তারপর আর খোঁজ নেই। বৃহস্পতিবার দিনভর চায়ের দোকান প্রতিটি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে ব্রাজিল কন্যার গল্প। এর সঙ্গে বিয়ের নানা ধরনের গুঞ্জন ওঠে, আবার কক্সবাজার ভ্রমণের বিষয়টিও আসে। পুরো বিষয়টি জেলার প্রধান আলোচনার বিষয়ে পরিণত হয়েছে। তবে তাদের ব্যাপারে সঞ্জয়ের পরিবারে কেউ মুখ খুলছেন না। খবরে সঞ্জয় মুঠোফোনে বারবার যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। আগামী 10 এপ্রিল তারা ব্রাজিল চলে যাবার জন্য 5 এপ্রিল বুধবার রাজবাড়ী ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যান সিলভা ও সঞ্জয়। আর বৃহস্পতিবার রাতে তাদের শুভ প্রণয় ঘটে বলে এলাকাবাসী সূত্রে জানা যায়। আমরা চাই তারা এই প্রেমের টানে বাংলাদেশে ফিরে আসুক, ছুটে আসুক না কেন, বাংলাদেশি ছেলে কিংবা মেয়ে সবার কাছে আমাদের অনুরোধ, এই বিদেশিরা আপনাদেরকে এত ভালোবাসে, বেশি এতটা ভরসা করে, এতটা বিশ্বাস করে আপনাদের কাছে প্রেমের টানে ছুটে আসছেন, সবকিছু ছেড়ে আপনারা তাদের প্রেমের কখনো অমর্যাদা করবেন না। আপনারা তাদেরকে যতটুকু পারেন নিজের সাধ্যের বাইরে হলেও তাদেরকে সুখী করার চেষ্টা করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং এই ধরনের আরো মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।